বালুডাঙ্গা বাস স্ট্যান্ডের মধ্যে কোথায় এত মজার দুধ চা আর মাংস দিয়ে রুটি পাওয়া যায়, তার সব ডিটেলসে কিন্তু আজকে ভিডিওতে বলে দিব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. আজকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ তোমাদেরকে দিব। তো তোমরা যারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ডের আশেপাশে আছো, একবার হইলেও ট্রাই করবা। আর যারা ট্রাই করছো তারা অবশ্যই কমেন্টে বলবা যে আমি কতটুকু অনেস্ট রিভিউ দিলাম। এটা কিন্তু কোনো প্রমোশনাল কাজ না, আমি একদম খেয়ে আমার কাছে যতটা ভালো লাগছে তাই বললাম। তো আমি মডেল টাউন দিয়ে আসলাম, কারণ মডেল টাউন থেকে আসলে অনেক বেশি কম সময় লাগে, আমার বাসা যেহেতু এখানেই। তো আপনাদেরকে কিন্তু আমি হোটেলের নামটাও দেখাই দিলাম। আর এটা কিন্তু বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, মানে বাসগুলো যেখানে স্ট্যান্ড করে তার অপোজিটে। এরপরে তো হোটেলে ঢুকলাম। এখানে কিন্তু সকাল থেকে সারা রাত পর্যন্ত এই হোটেলটা খোলা থাকে, এখানে কিন্তু সব পাওয়া যায়। তো প্রথমে আপনাদেরকে দেখাই যে গরুর মাংস, কালারটা কিন্তু অনেক বেশি জোস। এরপর এটা ছিল গরুর মাংসের ঝোল, এটা কিন্তু আপনারা ফ্রিতে রুটির সাথে খেতে পারবেন। এটা ছিল টক। এই গরুর মাংসের ঝোল আর টক দুটো কিন্তু ফ্রিতে পাবেন রুটির সাথে। এরপর এখানে ছিল ভাত খাওয়ার জন্য মুরগির মাংস, গিলা কলিজা, চিংড়ি মাছের তরকারি, ভাজি, ডাল, ভর্তা, মাছের তরকারি, এক কথায় সব কিছুই এখানে পাওয়া যাবে। তো আমি যেগুলো যেগুলো ট্রাই করছি আমার কাছে সেগুলো কেমন লাগছে সেটাই কিন্তু অনেস্ট রিভিউ দেবো তোমাদের সাথে আজকে আমি। আব্বু আমাকে কয়দিন ধরে বলতেছিল যে এখানকার মাংসর ঝোল দিয়ে আর নান রুটি অনেক বেশি মজা হয় ট্রাই করার জন্য। তো আজকে তাই ভাবলাম, ছেলেও যেহেতু খেতে চাইছিল তাই চলে আসলাম এখানে ট্রাই করার জন্য। তো এসে এখানে কিন্তু আমি গরুর মাংস দিছিলাম আর নান রুটি দিছিলাম, আর সাথে আমাকে ফ্রিতে দিছিল সবজি আর এই মুগ ডালটা। তো এই সবগুলোই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মাংসের টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু একটা জিনিস মিস্টেক করছে, সেটা হচ্ছে মাংসটা একটু শক্ত ছিল। মাংসটা যদি আর একটু বেশি মানে সফট হইতো, নরম হইতো, তাহলে এটাকে আমি 10-এ 10-ই দিতাম। আর এত বেশি মজা লাগছিল আমার কাছে, সবথেকে বেশি মজা লাগছে আমার কাছে এই মুগের ডালটা। মুগের ডালটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আমি খেলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনারা যারা নওগাঁর মধ্যে আছেন, ট্রাই করেন নাই, ভোজন রসিক আছেন, আমি মানে আপনাদেরকে বলবো একবার হইলেও এই হোটেলে এসে খাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো মানের খাবার কিন্তু পাওয়া যায়। তো বুটের ডালটা কিন্তু আমার অনেক বেশি মজা লাগছিল, সবজিটাও কিন্তু ভালো ছিল, একদম আমার অনেক ভালো লাগছে। এরপরে এই তো খাইলাম, আমার ছেলের আর ভাস্তার মানে এদেরকে সাথে নিয়ে যেহেতু খেতে গেছিলাম, এদের কাছেও কিন্তু খুব ভালো লাগছে। তো খাওয়ার পরে আব্বু আমাদেরকে এখানে দুইটা কোক দিয়ে গেল, মানে আমাদের তিনজনকে তিনটা কোক দিয়ে গেল। কোক খেয়ে দিয়ে খাওয়া শেষ করে চলে আসলাম এই স্পেশাল চাটা খাওয়ার জন্য। এটা কিন্তু এই হোটেলটার পাশে আলমদিনা মিষ্টান্ন ভান্ডার। এখানে মান্নান মামার চা বললে সবাই চিনে। চাটার কথা আমি কি বলবো, এই চাটা যে এত মজা ভাই, দুধ চা মাত্র 15 টাকায় এত মজার দুধ চা, মানে একদম আমি এটাতে 100-তে 100 দেবো। খুবই মজা লাগছে আমার কাছে। আমি যে কদিন নওগাঁতে থাকবো আমি ট্রাই করব আরও মিনিমাম 2 থেকে 3 বার এই চাটা ট্রাই করার জন্য, কারণ যারা চা প্রেমী আছে তাদের জন্য একদম বেস্ট একটা চা। আর আমি যেহেতু একদম চা খোর, আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। তো চা খেয়ে দিয়ে কিন্তু আমরা চলে গেলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।